ভয়ানক বাঘটি দুই আমের গাছ পাহারা দিচ্ছিলেন, কারণ বাঘের মালিকটি বাইরের দেশে বেড়াতে গিয়েছিলেন। এর জন্য ভয়ানক বাঘটি বাসায় আমের গাছ দুটি পাহারা দিচ্ছিলেন। একদিন মনে হচ্ছিল বাঘের বাগান থেকে বেরিয়ে আসি, এর জন্য এক পা দু পা করে পাশের জঙ্গলের বাগানটি দেখতে যাচ্ছিলেন। এইদিকে ভয়ানক বাঘটি যাওয়ার পর পর ডাকু শিয়াল এক পা দু পা করে আম চুরি করতে এসে পড়েন।
আরে বাঘ সর্দার, তুমি আমাদের বনটাকে কন্ট্রোলে রাখতে পারো না, আর তুমি এসেছো এই বাড়ির আম গাছগুলো পাহারা দিতে। আর আমাদের কি হয়ে যাচ্ছে সেটা খোঁজ খবর কে নেবে? আজ আমি আম চুরি করব।
ডাকু শিয়াল আম চুরি করতেছে, আম চুরি করতেছে। ডাকু শিয়াল সর্দারের আম চুরি করতে এসেছো, আমি সর্দারকে বলে দেব তুমি আম চুরি করেছো, অনেক আম ক্ষতি করেছো, আমি দেখেছি। আমি সর্দারকে সব বলে দেব। আমাদের সর্দার তুমি ক্ষতি করতেছো এভাবে। আরে সর্দার, কি মনে করে আমাদের এই ছোট্ট বনে চলে আসলেন? এই বনটা শুধু আপনাদের ছিল, আর আমরা এই বনের সর্দার আপনাকে বানিয়েছিলাম, আর আপনি শুধু আম গাছ পাহারা দেওয়ার জন্য আম গাছে বসে বসে থাকো। আমরা খুব অপেক্ষা করি আপনার, আজ আপনি আসলেন, আমি কিভাবে আপনাকে গ্রহণ করব।
কি সর্বনাশ, কি সর্বনাশ হয়ে গেল আজ আমার। এই টোনা পাখি, তুমি আমার বড় একটা ক্ষতি করলে। আম গাছ থেকে অনেক কষ্ট করে আম পারলাম, বাসায় নিয়ে আসতে পারলাম না শুধু তোমার কারণে। তুমি যেভাবে চিৎকার করতে শুরু করেছো, যাই দেখি বাসার দিকে, কি যে হবে, আমার কপালে কি আছে জানি না।
আম গাছে পাহারা না দেওয়ার কারণে এক টুনি পাখি এসে আম গাছের নিচে বসে পড়েন। তখন সঙ্গে সঙ্গে বাঘটি কোথায় থেকে যেন এসে পড়েন। তখন ভয়ানক বাঘটি অনেক গর্জন করে ওঠার কারণে টুনি পাখি অনেক কান্না করে দেন, কারণ চারপাশে অনেক আম পড়েছিলেন। এ বুঝি আমাকে চোর বলবে, এজন্য সে কান্না করতেছেন। বাঘটি তো অনেক রেগে যান, কারণ তার আম গাছ থেকে অনেক আম পেড়েছেন, সে অনেক রেগে যান। বাঘটি ছিলেন বনের সর্দার, তার কথা শুনতে হইতো। এইদিকে টুনি পাখির বাচ্চাটি অনেক কান্না করতেছেন আর বনে বনে ঘুরে বেড়াচ্ছেন, তার মাকে খুঁজে বেড়াচ্ছেন। বাঘের কাছে তার মাটি ধরা পড়েছেন। বাঘটি তার মাকে ছেড়ে দেয় নাই, এজন্য সে জঙ্গলে জঙ্গলে কান্না করে বেড়াচ্ছেন। সে এক গাছের নিচে অনেক কান্না করতেছেন, তার মাকে খুঁজে পাচ্ছেন না। ছোট বাচ্চা, সে কি করবে, কোথায় যাবে, এজন্য গাছের নিচে বসে সে কান্না করতেছে।
এইদিকে আবারও এক টোনা আম গাছের ডালে বসে পড়েছেন। বাঘটি তো নিচ থেকে অনেক রেগে যাচ্ছে। টোনা মনে মনে ভাবতেছেন, আরে বাঘ, তুমি আমাকে কিছু করতে পারবা না, আমি ডালে বসেছি। এই ভেবে সে সেখান থেকে উড়াল দিয়ে যাচ্ছেন। বাঘটি ভাবতেছেন, আমি বনে যাই, তারপর তোদেরকে আমি আস্ত রাখবো না। এই ভেবে বাঘটি সেখানে অনেক গর্জন করতেছেন এবং সেখান থেকে রেগে এক পা দুপা করে বনের উদ্দেশ্যে রওনা দিলেন ভয়ানক বাঘটি।
এভাবে এখানে আমার দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকে একটা কাজ করতে হবে। বাঘ সর্দারের আম গাছের আম না খাইলে আমার মাথা কাজ করবে না। আমাকে যাইতে হবে বাঘ সর্দারের আম গাছের নিচে। ওখানে তো আমি আম রেখে এসেছিলাম। আমাকে এখানে না থেকে এক পা দুপা করে আমি যাই বাবা, দেখি আমগুলো কি অবস্থা হয়ে রয়েছে। ও সর্দার, ও সর্দার, আমার ভুল হয়েছে, এবারের মতো আমাকে ক্ষমা করে দেন সর্দার। আমি আর আপনার এই বাড়ির আম গাছে কখনোই আসবো না, আমি বন থেকে আর কখনোই বের হব না। আমি চলে যাচ্ছি সর্দার, আমাকে ক্ষমা করে দেন প্লিজ সর্দার।
বন্ধুরা, এই ভিডিওটি অনেক ছোট বানাইলাম। বন্ধুরা, এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে বেল আইকনটি একটু বাজিয়ে দিয়ে জানিয়ে দেবেন।